আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ফেসবুক পেজ থেকে আমি রাকিব আছি। এক্সক্লুসিভ কিছু হুডির কালেকশন দেখাবো আজকে, যা দেখাবো মিস করা যাবে না। এক পিস দুই পিস করে আছে, নেওয়ার ট্রাই করবেন। চমৎকার ম্যাক্রো ফ্যাব্রিক্সের এই হুডিগুলো আপনি একটানা 4-5 বছর হচ্ছে ইউজ করতে পারবেন। এই হুডিগুলো আসলে দেওয়াটা খুবই টাফ, আমরা খুবই লিমিটেড কিছু হচ্ছে হুডি পাই এই ফ্যাব্রিক্স। স্পেশালি যারা ম্যাক্রো ফ্যাব্রিক্সের হচ্ছে হুডি পছন্দ করেন তারা এটা ধরলে বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি ট্র্যাকস্যুটের যে ফ্যাব্রিক্সটা হয়ে থাকে সেম ফ্যাব্রিক্সের ভিতরে চমৎকার কন্ট্রাস্ট পাচ্ছেন। ইনার ফ্যাব্রিক্সটা দেখাই দিই। ইনার ফ্যাব্রিক্স অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার থার্মাল টাইপের আর কি, আপনার ভিতরে গরমটা ধরে রাখবে। চমৎকার একটা হচ্ছে কোয়ালিটি পাবেন। আমার হাতে এটা আছে, এটা সাইজ পাবেন হচ্ছে এল সাইজ। যাদের বডি হচ্ছে আপনার 43 42 প্লাস তাদের জন্য এই কালারটা বেস্ট। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যারা ফ্যান্সি এবং হচ্ছে ডিফারেন্ট টাইপের আউটফিট পরতে পছন্দ করেন তাদের জন্য স্পেশালি এই কালেকশনগুলো। ফ্যাব্রিক্স কিন্তু হচ্ছে আপনার ম্যাক্রো ফ্যাব্রিক্স, স্পেশালি ম্যাক্রো ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার ট্র্যাকস্যুটে ইউজ করা হয়ে থাকে। সেম ফ্যাব্রিক্সের ভিতরে 100% অথেন্টিক প্রোডাক্ট এগুলো। জাস্ট দেখাই দিই আপনাদেরকে, ব্র্যান্ডের নামটা দেখাই দিই। এটাও সেম, এটা হচ্ছে আপনার এল সাইজ, যাদের বডি হচ্ছে 42 প্লাস 43 44 হলে হচ্ছে আপনি এটা ট্রাই করতে পারেন। ইনার পার্টটা দেখাই দিই। ইনার পার্টে কিন্তু হচ্ছে আপনার fleece fabrics, on side brush fabrics use করে দেওয়া আছে। খুবই কমফোর্টেবল, স্টাইলগুলো হচ্ছে আপনার খুবই ইউনিক। কালার দেখাই দিই, অনেকগুলো কালার আছে, যার যে কালার পছন্দ হয় নেওয়া ট্রাই করবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটা টেক্সচারটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা স্লিভে কিন্তু দুইটা কন্ট্রাস্ট পাচ্ছেন, একটা হচ্ছে আপার পোর্শনের টেক্সচার এবং হচ্ছে এই পাশের টেক্সচার, দুইটা কিন্তু ডিফারেন্ট একটা হচ্ছে আপনি টেক্সচার পাচ্ছেন। ফ্রন্ট সাইডে খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন। এবং এটার সাইজটা বলে দিই, এটাও সেম এল সাইজ, যাদের বডি হচ্ছে 44 তারা হচ্ছে ট্রাই করবেন। এবং পকেটের শেপটা দেখাই, দেখেন পকেটে খুব সুন্দর হচ্ছে স্টাইল পাচ্ছেন, এই পাশে পকেট পাচ্ছেন এবং ইনার কিন্তু আরেকটা পকেট দেওয়া আছে, ছোটো মিনি পকেট পাচ্ছেন। চমৎকার স্টাইলিশ এই ট্র্যাকস্যুট হুডিগুলো আপনারা মিস করবেন না, ট্রাই করবেন নেওয়ার জন্য। লিমিটেড কিছু সাইজ, আমি সাইজগুলো হচ্ছে ভিডিওতে বলে দিচ্ছি আর কালারগুলো দেখাই দিচ্ছি। ভিডিও শুরুতে বলেই নিচ্ছি যে এগুলো আসলে ওয়ান পিস করে পাবেন, এক্সক্লুসিভ টাইপের হুডি। এ হচ্ছে আরেকটা কালার, এগুলো থার্মাল টাইপের হচ্ছে হুডি। যারা থার্মাল হুডি চাচ্ছেন তারা অবশ্যই এই হুডিগুলো আমাদের কাছ থেকে নেওয়া ট্রাই করবেন। এটা দেখেন ফ্রন্ট সাইডের প্রিন্টটা দেখেন কত সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন। এটা সাইজটা দেখাই দিব, এটা সাইজ হচ্ছে সেম, এগুলো সবগুলো হচ্ছে আপনার সেম এল সাইজ, বডি হচ্ছে এল। যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার 44 তারা হচ্ছে ট্রাই করবেন। এই হুডিটা আরও নাইস। এটা হচ্ছে আপনার রেড এবং হচ্ছে রয়্যাল ব্লু, এই দুইটা কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। ফ্যাব্রিক্সের টেক্সচারটা কিন্তু ডিফারেন্ট। স্লিভে দেখেন স্লিভটা কিন্তু খুব সুন্দর হচ্ছে কাপ পাচ্ছেন, নিচে কাপ দেওয়া আছে। ইনার পার্টের বডিতে হচ্ছে ফ্লিস ফ্যাব্রিক্স ইউজ করে দেওয়া আছে। কালার কন্ট্রাস্টটা সেই। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অন সাইড ব্রাশ ফ্যাব্রিক্স, খুব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছেন। ফ্রন্ট সাইডের ভিডিও দেখাই দিই। যারা হচ্ছে ফ্যান্সি হুডি যাচ্ছেন ফ্যান্সি, তারা অবশ্যই এটা নেওয়ার ট্রাই করবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। এটা সাইজটা জানাই দিই আপনাদেরকে, এটা সাইজ পাবেন হচ্ছে এল সাইজ, যাদের বডি হচ্ছে 44 তারা হচ্ছে ট্রাই করবেন। কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট করে দেওয়া আছে ফ্রন্ট সাইডে, তারপর হচ্ছে স্লিভে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট পাচ্ছেন। একটা হচ্ছে আলাদা একটা ভাইবই আছে। যারা এই ধরনের ডিফারেন্ট আউটলুক চান তারা নিয়ে নেবেন এটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আর এটা কালার দেখাবো, অনেকগুলো কালার। আমি পুরো ভিডিওটা একটু লং হচ্ছে যদিও, তারপরে আপনাদের সুবিধার জন্য কালারগুলো দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে ট্রাই করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারে মেসেজ করার জন্য। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর হচ্ছে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। সবগুলাই সেম, আপনার ট্র্যাকস্যুটের যে ফ্যাব্রিক্সটা ট্র্যাকস্যুট টাইপের হচ্ছে হুডি, আপনারা অবশ্যই নেওয়া ট্রাই করবেন। যারা সকালে একটু হাঁটতে বেরোন বা যারা একটু জিম করেন তাদের জন্য পারফেক্ট আউটফিট হবে এই হুডিগুলো। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আপনাদের অনেক বেশি পছন্দ হবে। প্রত্যেকটার প্যাটার্ন এবং হচ্ছে আউটলুক একদমই ইউনিক। আরেকটা দেখাই দিব, ওয়াও এটা আরও নাইস দেখেন, এটাও সেম। যাদের বডি 44 তারা হচ্ছে এটা পারচেস করবেন। ফ্রন্ট সাইড খুব সুন্দর হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন। কালারগুলো দেখাই দিলাম, চেষ্টা করবেন এখান থেকে আপনার পছন্দের কালারটা সিলেক্ট করার জন্য। সাইজ সবগুলো সাইজই হচ্ছে আপনার 42 থেকে 44 পর্যন্ত, লিমিটেড কিছু হচ্ছে এডিশন, যেটা ভালো লাগে ট্রাই করবেন নেওয়ার জন্য। তো সবগুলো কালারই দেখাই দিলাম, লাস্ট ওয়ান দেখাই দিব। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিক্সের, এটা খুবই নাইস, এটাও সেম। যাদের বডি হচ্ছে 42 থেকে 44 তারা হচ্ছে অর্ডার করবেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, চলে আসতে পারেন আমাদের আউটলেটে। যারা ইউটিউবে দেখবেন ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ইনশাল্লাহ যারা আজকে শনিবার আউটলেট ভিজিট করে কেনাকাটা করতে যাচ্ছেন চলে আসবেন। আমরা সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আছি আপনাদের জন্য। ধন্যবাদ।